আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিবা তাদের জন্য চূড়ান্ত মডেল টেস্টের এক গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। তোমরা যারা মডেল টেস্ট দিবা তারা আমার এই প্রশ্নটি অনুসরণ করতে পারো, আশা করি তোমাদের কাজে আসবে। এক নং প্রশ্নের উত্তরে আছে কোন সম্পর্কটি সঠিক নয়। চারটি অপশন দেওয়া আছে, যেটি সঠিক উত্তরপত্রে শুধু সঠিক উত্তরটা লিখলেই হয়ে যাবে। দুই, সাত ও এগারো এর গসাগু কত? তিন, ভগ্নাংশের লব ও হরের স্থান বদল করলে কি ভগ্নাংশ পাওয়া যায়? চার, গড় নির্ণয় করতে প্রথমে রাশিগুলোকে কি করতে হয়? তোমরা সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখে দিবে। পাঁচ, শতকরা একটি ভগ্নাংশ যার হর এক, দশ, একশো, এক হাজার। সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখে দিবে। ছয় নম্বরে আছে যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল তাকে কি বলে? সাত, এক হেক্টর সমান সমান কত এয়র? আট, নিচের কোন সালটি অধিবর্ষ? নয়, কোন উপাত্তের সর্বোচ্চ সংখ্যা উনত্রিশ এবং সর্বনিম্ন সংখ্যা পাঁচ হলে শ্রেণী ব্যবধান পাঁচ ধরে সারণী তৈরি করতে কতটি শ্রেণীর প্রয়োজন হবে? দশ, পঁচিশ গুণ পঁয়ত্রিশ সমান কত? একটি সচল ক্যালকুলেটর দিয়ে সমস্যাটি সমাধান করতে কতটি বোতাম টিপতে হবে? দুই নং প্রশ্নের উত্তরে আসবে শূন্যস্থান পূরণ করো। দশটি থাকবে, দশটিরই উত্তর দিতে হবে, দশটির জন্য দশ নাম্বার। ক, ডেশ সবসময় ভাজকের চেয়ে ছোট। অজানা সংখ্যা জানার জন্য আমরা ড্যাশ ব্যবহার করতে পারি। শূন্য দশমিক সাত এ ড্যাশটি শূন্য দশমিক এক আছে। অপ্রকৃত ভগ্নাংশকে ড্যাশ ভগ্নাংশে রূপান্তর করা যায়। ড্যাশ পর শূন্য লেখা অপ্রয়োজনীয়। পঁচাত্তর টাকার ছাপ্পান্ন পার্সেন্ট হলো ড্যাশ টাকা। পরিধির একটি অংশকে ড্যাশ বলে। এক লিটার সমান ড্যাশ ঘন সেন্টিমিটার। আমরা বর্তমানে ড্যাশ শতাব্দীতে রয়েছি। জনসংখ্যার ঘনত্ব ড্যাশ। শূন্যস্থানে কি হবে সেটি লিখে তারপরে প্রশ্নের উত্তরপত্রে লিখবে। তিন নং প্রশ্ন উত্তরে আসবে সংক্ষেপে উত্তর দাও। ষোলোটি থাকবে, ষোলোটিরই উত্তর দিতে হবে, ষোলোটির জন্য ষোলো নাম্বার। আটটি ডিমের দাম বাহাত্তর টাকা হলে পনেরোটি ডিমের দাম কত? তিন গুণ পাঁচ যোগ ক সমান আঠারো, তাহলে ক এর মান নির্ণয় করো। গ, গুণ করো এক হাজার দশ গুণ তেইশ।
ভাগশেষ শূন্য না হলে ভাজ্য সমান সমান সূত্র কত, মানে সূত্রটা লিখতে হবে। ভাগশেষ শূন্য না হলে ভাজ্যের সূত্রটি নির্ণয় করতে হবে। দুই সমস্ত পাঁচ ভাগের চারকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করো। চ সাত ভাগের চার পাঁচ ভাগের চারের মধ্যে কোনটি ছোট? তিন তিন বিয়োগ তিন ভাগের দুই সমান কত? চার দশমিক আট ভাগ শূন্য দশমিক ছয় সমান কত? জ ছয় সাত পাঁচ চার এবং দুই এর গড় কত? চার ভাগের তিনকে শতকরা প্রকাশ করো। ষাট এর পনেরো পার্সেন্ট কত? বর্গ ও রম্বসের মধ্যে একটি পার্থক্য লিখো। ক সমান সমান পঞ্চান্ন ডিগ্রি হলে খ সমান সমান কত ডিগ্রি? চ এক কুইন্টাল সমান সমান কত কেজি? ন পাঁচ মাসে কত ঘন্টা? জনসংখ্যার ঘনত্ব নির্ণয়ের সূত্র লেখ। চার নং প্রশ্ন উত্তরে আছে ফরিদা ও ফাতেমার বেতন একত্রে উনিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা। ফরিদা অপেক্ষা ফাতেমার চব্বিশশো পঞ্চাশ টাকা বেশি। ফরিদার বেতন কত? ফাতেমার বেতন কত? চার চার করে দুইটি মিলে আট নাম্বার। পাঁচ নং প্রশ্নের উত্তরে আছে কোন স্থানে দশ জনের বেশি শিক্ষার্থী আছে। একজন শিক্ষক বিয়াল্লিশটি কলা, চুরাশিটি বিস্কুট ও একশো পাঁচটি চকলেট কোনো অবশিষ্ট না রেখে শিক্ষার্থীদের মাঝে ভাগ করে দিতে চান। সর্বোচ্চ কতজন শিক্ষার্থীর মধ্যে জিনিসগুলো দিতে পারবেন? প্রত্যেক প্রত্যেকে কতটি করে কলা, বিস্কুট ও চকলেট পাবে? ছয় নম্বরে আছে সাজ্জাদ সাহেব তার সম্পত্তির বারো ভাগের পাঁচ অংশ এতিমখানায়, আট ভাগের তিন অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন। তিনি মোট কত অংশ সম্পত্তি দান করলেন? তার সম্পত্তি তার সম্পত্তির মূল মোট সম্পত্তির মূল্য চব্বিশ হাজার টাকা হলে তার কাছে কত টাকা সম্পত্তি রইল? সাত নং প্রশ্ন উত্তরে আছে একটি বাক্সের বিশটি কমলার মধ্যে তিনটির ওজন যথাক্রমে তিনশো বিশ গ্রাম, তিনশো পঁয়ত্রিশ গ্রাম এবং তিনশো একাত্তর একাত্তর গ্রাম। কমলা তিনটির গড় ওজন কত? গড় ওজনের ভিত্তিতে বিশটি কমলার মোট ওজন কত? গড় ওজনের ভিত্তিতে বিশটি কলার মোট ওজন কত? আট নং প্রশ্ন উত্তর আছে ব্যাংক থেকে আসলের উপর ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক আট পার্সেন্ট মুনাফায় পাঁচ বছরের জন্য পাঁচ হাজার টাকা ঋণ নেওয়া হলো। এক বছরে কত টাকা মুনাফা দিতে হবে? পাঁচ বছরে মুনাফা সহ মোট কত টাকা পরিশোধ করতে হবে?
নয় নং নয় নংয়ে আছে একটি আয়তাকার ধান ক্ষেতের দৈর্ঘ্য বারোশো মিটার এবং প্রস্থ সাতশত পঞ্চাশ মিটার। এখানে আছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? এক এওর সমান কত কত বর্গমিটার? ধান ক্ষেতের ক্ষেত্রফল কত এওর? তো বন্ধুরা, ভিডিওটির মাঝখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এটা হচ্ছে একটি নমুনা প্রশ্ন। তোমরা এই প্রশ্নটি থেকে প্রশ্ন কাঠামো এবং মান মান বন্টন সম্পর্কে ধারণা নিতে পারো। এই প্রশ্ন থেকে হুবহুব তোমাদের পরীক্ষা কমন নাও পড়তে পারে, কেউ আবার ভেবো না যে এটাই তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তারপর হচ্ছে দশ নাম্বার। দশ নম্বরে দশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। অঙ্কিত বৃত্তের কেন্দ্র, ব্যাস, ব্যাসার্ধ ও যা চিহ্নিত করো। এগারো নংয়ে আছে কোনো বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর নিম্নরূপ, তাহলে সর্বোচ্চ ও সর্বনিম্ন নম্বর কত? শ্রেণী ব্যবধান দশ ধরে একটি সারণী তৈরি করো। তো বন্ধুরা, এ ছিল আমার নমুনা প্রশ্নটি। প্রশ্নটি দিয়ে তোমরা নিজেকে ঘরে মূল্যায়ন করতে পারবে যে তোমাদের প্রস্তুতি কীরকম হয়েছে। এ প্রশ্ন থেকে তোমাদের হুবহু পরীক্ষা কমন নাও আসতে পারে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।